বাংলায় এসআইআর শুরু হয়েছে। এনুমারেশন ফর্ম বিলি করতে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। এর মধ্যেই বৃহস্পতিবার দুপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সোশ্যাল পোস্ট অনেকের নজর কাড়ে। বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়, মুখ্যমন্ত্রী নাকি নিজে হাতে এনুমারেশন ফর্ম নিয়েছেন বিএলওর কাছ থেকে। তবে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি এখনই এনুমারেশন ফর্ম পূরণ করছেন না। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে রাজ্য জুড়ে তীব্র বিতর্কের মধ্যেই ভবানীপুরের 30B Harish Chatterjee স্ট্রিটের বাড়িতে বুথ স্তরের আধিকারিক ফর্ম নিয়ে পৌঁছলে মমতা বলেন, বাংলায় প্রতিটি মানুষ যতক্ষণ না ফর্ম পূরণ করছেন ততক্ষণ তিনিও ফিল আপ করবেন না। তবে তা নিয়ে বিতর্ক কম হয়নি, রেড়ে করে ওঠেন বিরোধীরা।
এখন মুখ্যমন্ত্রী বলছেন ফর্ম ফিল আপ করবে না, আমরা বলছি মুখ্যমন্ত্রী সবার আগে ফর্ম ফিল আপ করে জমা দেবেন। ওনার বাড়িতে 17খানা ফর্ম গেছে, আমাদের কাছে খবর আছে। আপনি দেখতে থাকুন, মুখ্যমন্ত্রী সবার আগে ফর্ম ফিল আপ করে জমা দেবেন। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিচ্ছি, ওই 3000-এর বেশি লোকের ফর্ম ফিল আপ করে দেখান এবং তাদের নাম ভোটার লিস্টে তুলে দেখান, দেখি কত দম আছে আপনার। আর যদি কথার এক কথার মানুষ হন, তাহলে সত্যিই যেন ফর্মটা ফিল আপ না করেন, আপনার নামটা যেন ভোটার লিস্টে না থাকে।
বামেরাও খোঁচা দিতে ছাড়েনি। cpim নেতা সুজন চক্রবর্তী সমাজ মাধ্যমে লিখেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রাণ থাকতে বাংলায় এসআইআর হতে দেবেন না, এখন বলছেন সবার পরে ফর্ম ফিল আপ করবেন। প্রশ্ন তোলেন, রোজ বয়ান বদল হয় কেন? খোঁচা দিয়ে বলেন, যাহা তৃণমূল তাহাই bjp. তবে প্রসঙ্গের ইতি এখানেই হয়নি। শনিবার সকালে সাংবাদিক বৈঠক করে সেই প্রসঙ্গ ফের টেনে আনেন বিরোধী দলনেতা suvenduadhikary। শুভেন্দু সাফ কথা, রাজ্যের মানুষকে এসআইআর এর সঙ্গে এনআরসির গুলিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী নিজে বিএলওর কাছ থেকে ফর্ম নিচ্ছেন, এটাই আসল মিথ্যাচার।
যিনি এসআইআর এর করতে দেব না, ঘির লুঙ্গি, আন্দোলন হো যায়েগি, पूरा घेराव कर दूंगा, नहीं करने दूंगी এসআইআর, এইগুলো বলা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো এসআইআর এর ফর্ম নিজের হাতে নিলেন বিএলওর কাছ থেকে। ফর্ম আমি নিয়েছি, কিন্তু ফিল আপ আমি করিনি। যতক্ষণ না সব ভোটারের ফিল আপ হচ্ছে ততক্ষণ আমি করব না। সবাইকে ভুল বুঝিয়েছে, নিজে এসআইআর ফর্ম নিজের হাতে নিয়েছে। একাধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সাংসদ, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী ইত্যাদিরা, তারাও এটা দেখে কম্পিটিশন করে ওই দিন সোশ্যাল মিডিয়াতে সিএ ক্যাম্পে যেতে না বলছে শরণার্থীদের, যারা মুসলিমদেরকে বলছে এটা এনআরসি, মানে এটাকে গরম করে রেখে 21-এর মতো আবার ভোট নিতে চায়। কিন্তু যারা আপনাদেরকে বলছে এনআরসি, সেই লোকগুলোই কিন্তু পুরো প্রক্রিয়াটার মধ্যে যুক্ত হয়ে গেছে।
শুভেন্দু দাবি করেন, তৃণমূল নেতা নেত্রীরা এসআইআর এর এনুমারেশন ফর্ম নিয়েছেন। মুখ্যমন্ত্রী নিজেও এই ফর্ম নেওয়ার কথা স্বীকার করেছেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু লাগাতার এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে।
তৃণমূল কংগ্রেস যারা বাইরে এসআইআর কে এনআরসি বলে মুসলিমদেরকে তাঁতাচ্ছে, যারা শরণার্থী হিন্দুদেরকে ভুল বুঝাচ্ছে যে সিএএ অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, সব মিথ্যাচার, তারাই কিন্তু এসআইআর কে অ্যাকসেপ্ট করেছে।
বিরোধী দলনেতা অভিযোগ করেন, এসআইআর ঘোষণার পর তৃণমূল শিবির জাতীয় নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করছে, নির্বাচন আধিকারিকদের হুমকি দিচ্ছে, আর বাইরে থেকে কেন্দ্রীয় নেতৃত্বকে আক্রমণ করা হচ্ছে। শুভেন্দু স্পষ্ট কথা, এটা আসলে রাজনৈতিক নাটক। মুখ্যমন্ত্রী মানুষকে বিভ্রান্ত করে রাজ্যের আসল সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতে চাইছেন। তবে এসব নিয়ে চর্চার মাঝেই উঠে আসছে আর একটি প্রসঙ্গ। ভারতের নির্বাচন কমিশনের নিয়ম বলছে, মুখ্যমন্ত্রীর এসআইআর ফর্ম পূরণ না করার এই সিদ্ধান্তে কোনো বাধা নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চিহ্নিত ভোটার বা মার্ক ইলেক্টর। বিধি অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং কিছু গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদাধিকারীর নাম স্বয়ংক্রিয়ভাবে ভোটার তালিকায় নথিভুক্ত থাকে। তাদের আলাদা করে এনুমারেশন ফর্ম পূরণ করার বাধ্যবাধকতা নেই। দেশের প্রধানমন্ত্রী ও সব রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্যই এই নিয়ম প্রযোজ্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও সেই সুবিধা পাবেন। তবে প্রশাসনিক এবং সাংবিধানিক নিয়মকে পাশে সরিয়ে রাখলেও বর্তমান প্রেক্ষাপটে যে তত্ত্বটি আরও একটি প্রসঙ্গ জোরালো হয়ে উঠছে। বিহারে এসআইআর শুরু হতেই বাংলায় এক শ্রেণীর bjp নেতা হম্বিতম্বি জুড়ে দিয়েছিলেন। কেউ দাবি করেন এসআইআর হলে বাংলায় 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, কারোর দাবি ছিল 1.25 কোটি। bjp নেতাদের সেই প্রচারে বাংলার অনেক মানুষের মধ্যেই আশঙ্কা ছড়িয়েছিল। তার উপর 2002 সালের তালিকায় নাম ছিল কি ছিল না খুঁজে দেখা, 11 রকমের ডকুমেন্ট জোগাড় করা, ব্যাপারটা অনেকের কাছেই জটিল লেগেছে। এমনিতেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে কখনো নোটবন্দি, কখনো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগ করা, কখনো প্যানের সঙ্গে আধার লিঙ্ক, কখনো অমুকের সঙ্গে তমুকের লিঙ্ক লেগেই রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একথা বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হয়নি। ঠিক যেমন নরেন্দ্র মোদী নোটবন্দি ঘোষণা করার পর মুহূর্তেই সাংবাদিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে বিরোধিতা করেছিলেন, এক্ষেত্রেও অনেকটা তেমনই। এবং সে কারণে এসআইআর এর ক্ষেত্রেও গোড়া থেকে প্রতিবাদ করেছেন মমতা। বাংলার গরিব প্রান্তিক সংখ্যালঘু মানুষের সেভিয়ার হয়ে উঠতে চেয়েছেন তিনি। পরিষ্কার জানিয়ে দিয়েছেন, একজনও যোগ্য ভোটারের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে তিনি হেস্তনেস্ত করে ছাড়বেন। bjp নেতারা যখন নাম বাদ যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছে, তখন তিনি একজন দায়িত্বশীল অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হন। এখানেই বিহারের বিরোধী দলনেতা তথা আরজেডি নেতা তেজস্বী যাদবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফারাক। তাৎপর্যপূর্ণ হল, bjp ও তাদের ভুল কৌশল হয়তো এতদিনে বুঝতে পেরেছে। রাজ্যের bjp র কোনো নেতাই এখন আর লম্ফঝম্প করে বলছে না এসআইআর এর ফলে 1 কোটি ভোটারের নাম বাদ চলে যাবে। আর হয়তো সেই কারণেই বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পর প্রায় দুদিন কেটে যাওয়ার পর suvenduadhikary সাংবাদিক বৈঠক করে সেই পরিস্থিতি ম্যানেজ করে পাল্টা তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগতে ময়দানে নেমেছেন।
বাংলায় বর্তমানে ভোটার তালিকা 7 কোটি 64 লক্ষ ভোটারের নাম রয়েছে। এত বড় একটা সংশোধন প্রক্রিয়া কিছু ভোটারের নাম বাদ দেওয়ার আশঙ্কা থাকেই এবং শেষমেশ সেটাই ভবিতব্য বলে কমিশনের বিরুদ্ধে আন্দোলনকে দিল্লিতে নিয়ে যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক যেমন 100 দিনের কাজের টাকার দাবিতে লোকসভা ভোটের আগে দিল্লিতে অভিষেকের নেতৃত্বে ধর্ণা দিয়েছিল তৃণমূল। এবারও মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত দেখাতে চাইবেন বাংলায় একজন যোগ্য ভোটারের নাম বাদ গেলে রাজ্যের প্রশাসনিক অভিভাবক হিসেবে তা বরদাস্ত করবেন না তিনি। Bureau report, Samay Kolkata.